আপনি কি ছোট জায়গায় সুন্দর ও কার্যকরী বাড়ির ডিজাইন খুঁজছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি একটি সুন্দর ও আধুনিক ডুপ্লেক্স বাড়ির ডিজাইন, যার ফ্লোর এরিয়া আঠারো ফিট ইন্টু আটাশ ফিট। পুরো ভিডিওটি দেখুন এবং কমেন্টে জানান কেমন লাগলো। আপনার স্বপ্নের ডুপ্লেক্স বাড়ির ডিজাইন করাতে চান? আমাদের সাথে যোগাযোগ করুন।